আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকার সবচেয়ে বড় হাট বিবিরপুকুর হাট। তো রমজানের ঈদের আগে এটাই কিন্তু শেষ বিবিরপুকুরের হাট, জমজমাটি হবে মনে হচ্ছে। তো চলেন যাওয়া যাক সেই বিবিরপুকুর হাটে। আর আপনারাও রাস্তার দুই পাশে যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে থাকেন। গ্রামের হাটের দৃশ্যগুলো দেখতে সত্যি কিন্তু মন জুড়িয়ে যায়। তো আমরা কিন্তু এখন চলে আসি সেই বিবিরপুকুর হাটে। রাস্তার যে পাশে হাট বসে তার বিপরীত পাশে আমরা দাঁড়িয়ে আছি। আর এই রাস্তাটা হচ্ছে বগুড়া নওগাঁ মহাসড়ক। তো আপনাদেরকে যদি রাস্তার চারপাশটা একটু দেখাই, তো দেখেন আজকে যেহেতু হাটের দিন, তাই রাস্তার যে পাশে হাট বসে তার বিপরীত পাশেও কিন্তু কিছু কিছু দোকান বসে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন রাস্তা পার হয়ে হাটের যে মেইন পার্ট, সেই মেইন পার্টটায় প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন মুদির দোকান, চাল, ডাল, তেল, আটা, গুড়, ঠিক আছে, এগুলো বিক্রি করতেছে। এখানে দেখেন এই কাকু পেঁয়াজু ভাজতেছে। তো আমরা সামনে একটু আগায় যাই। এখানে হচ্ছে যে বাতাসা সম্ভবত এগুলো। তারপরে এখানে বেগুনি। এই পাশের এই দোকানটাতেও কিন্তু বিভিন্ন প্রকারের মিঠাই বিক্রি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নিমকি আছে, তারপরে ওই পাশটায় বেগুনি দেখতে পাচ্ছি, বাতাসা, তারপরে এটা হচ্ছে বুন্দিয়া সম্ভবত, তারপরে ছোলা বুট, এখানে ঝুড়ি আছে, ওই পাশে হচ্ছে কটকটি সম্ভবত। আর এখানে পানের দোকানগুলো বসছে, দেখেন বিভিন্ন সাইজের কিন্তু এখানে পান পাওয়া যায়। এই পাশটায় সুপারি বিক্রি করতেছে, তারপরে এখানে বিক্রি করতেছে হচ্ছে বিভিন্ন প্রকারের বীজ, তারপরে এই পাশে লাচ্চা সেমাই বিক্রি করতেছে। তো এখান থেকে যদি আপনাদেরকে পুরো হাটটা দেখাই, তো দেখেন আমরা এবার যাব লাচ্ছি সেমাইয়ের দোকানগুলোর কাছে। এখানে আপনারা যে লাচ্চা সেমাইগুলো দেখতে পাচ্ছেন, এর বেশিরভাগটাই কিন্তু তারা নিজেরা বাড়িতে তৈরি করে বিভিন্ন হাট বাজারে বিক্রি করে। আপনারা হয়তো অনেকেই জানেন বগুড়ায় প্রচুর পরিমাণে লাচ্চা সেমাই তৈরি হয় এবং এই লাচ্চা সেমাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আর একটু সামনে এগুলোই দেখতে পারবেন, এখানে নারিকেল বিক্রি করতেছে, দেখেন এখানে মুড়ি বিক্রি করতেছে। আমরা আরও সামনে আগাই চলেন। দেখেন এই পাশটায় হচ্ছে বিভিন্ন মুদির দোকান আর কি। তারপরে এই পাশটায় হচ্ছে বিক্রি করতেছে আদা রসুন, মরিচের গুঁড়া। এ পাশেও বিক্রি করতেছে পেঁয়াজ, আদা রসুন, তারপরে বিভিন্ন প্রকারের চাল ডাল, অর্থাৎ মুদির দোকান।